বন্ধুরা, আজকে আমি সয়াবিন রান্না করব। তো প্রথমে আমি সয়াবিন গরম জলে ভিজিয়ে রাখব। আমি গরম জল দিয়ে দিলাম। আমি 30 থেকে 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব জল থেকে। সুন্দর ফুলে গেছে সয়াবিনগুলো। এবার আমি তেল গরম করে নেব। তারপর ফোড়নে দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা আবার পুড়ে যাবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। আদা বাটা দেবো 1 চামচ মতন, আর দেব কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্য তোমরা যে যার মতো দেবে, যে যেরকম পছন্দ করো। এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। আর একটা আলু, একটা বড় আলু আমি কেটে সেদ্ধ করে রেখেছিলাম, হালকা করে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু চিনি দেব স্বাদের জন্য। দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দেব। আমি খুব একটা গ্রেভি রাখবো না, সেই জন্য জলটা কম দিলাম। যে যেরকম গ্রেভি রাখবে সেরকম জল দিতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। হয়ে গেছে। সয়াবিনের আলু আগেই সেদ্ধ করা ছিল, এবার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আমি গরম মশলা গুঁড়ো দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে 3-4 মিনিট রেখে দেব, গ্যাস বন্ধ করে দিয়ে। তারপর বেড়ে নিলাম।